দেখো বন্ধুরা কতগুলো সবজি নিয়ে এসছে আর কি কি নিয়ে এসছে। দেখো বরমশাই গেছিলো, তোমরা তো জানোই গাড়ি চালায়, আর গাড়ির মধ্যে একটা ভদ্রলোক উঠেছিল, সে বাঙালি। তো যখন উঠেছে তখন তো অনেকটা টাইম হয়ে গেছিলো। তারপরে আমি ফোন করেছিলাম বড়মশাইকে, তখন বাঙালিতে কথা বলেছে। আর সেই ভদ্রলোকটা বলছে কি তুমি কি বাঙালি? তো বলছে কি হ্যাঁ। তো বলছে চলো আমার যেখানে নামিয়ে দেবে সেখানে তোমার একটা কাঁঠাল দেবো। সেখানে অনেক বড় জমিতে ওরা চাষবাস করে রেখে দিয়েছে, ওদের নিজের না, ওর মালিকের, ওরা দেখাশুনো করে। তো সেখান থেকে একটা কাঁঠাল দিতে দিতে তিনটে কাঁঠাল দিয়েছে। একটা বড় কাঁঠাল তোমরা দেখে নাও, এটা মনে হচ্ছে পেকে যাবে। আর দুটো এঁচোড়, ওটা তো খাওয়াই যাবে। তো পাকা কাঁঠালটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো কি আর এঁচোড়টা খা খেলেও সেটাও তোমরা দেখাবো। আর পুঁই শাক দিয়েছে, সবেদে দিয়েছে, আম দিয়েছে। কিন্তু তোমরা দেখো এই সবেদাগুলো না অনেক বড় বড়, ক্যামেরাতে কতটা ছোট তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, কিন্তু বড় বড়ই আছে। আর হেভি সুন্দর মিষ্টিও ছিল, কটা পাকা ছিল আর কটা কাঁচা ছিল। তো সত্যি আমার সেই মায়ের বাড়ির সবেদার মতো এরকম টেস্ট হয়ে টেস্ট একদম। আর দেখো কত বড় বড় কাঁঠাল। আর হ্যাঁ পুঁই শাক তো দিয়েছে, বলছে আর কিছু নেবে? তা বলছে না আর কিছু নেবো না, এতেই হয়ে যাবে। তো দিয়েছে তার কটা পুঁই শাকের চারা দাও, সেই কী বলে না কাঙালের কী খ্যাত দেখালে যেটা হয় সেই বাইরের দিকে বলে সেই রকমই। তো চারটে পুঁই শাকের দানা নিয়েছে। আর এই কাঁঠাল না এই সপ্তাহে মনে হচ্ছে আমাদের আর বাজার করতে হবে না, এই এতগুলো সবজি কবে যে শেষ হবে জানি না। দেখো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। কালকে সন্ধ্যের ব্লগ আর আজ পুরো দিনের ব্লগটা তোমাদের সামনে তুলে ধরলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক অনেক ভালো লাগবে। সকালে দেখো দুজন মিলে কিন্তু এক্সারসাইজ করতে চলে আসছি। আর গোপাল কিন্তু অনেক দিন বাদে আমার সঙ্গে এক্সারসাইজ করছে। পিকুর বাবু একটু সকাল সকাল চলে গেছে বলে আমি তাড়াতাড়ি চলে এসেছি, না হলে দেরি দেরি যদি চলে যায় তা আমার এক্সারসাইজ করতে অনেকটা দেরি হয়ে যায়। সে প্রতিদিনই এক্সারসাইজ করি, কিন্তু তোমাদের সামনে সেটা তুলে ধরতে পারি না, কারণ এমন জায়গায় ক্যামেরাটা রাখি যে অন্ধকারে তোমরা কিছুই দেখতে পাবে না, ক্যামেরাটা রাখারও জায়গা হয় না ঠিকভাবে। তো সেই জন্য তোমাদের আর দেখাতে পারি না, কিছু কিছু ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরি। তো আর পিকু তো হঠাৎ এলো, কারণ বাচ্চা মানুষ তো ঠান্ডা ওর লেগে যাবে বলে আমি ওর সকাল সকালে তুলিনি, যখন ওর মন চায় তখনই ও এক্সারসাইজটা করে। আর ওর এক্সারসাইজ কী বলো তো, ও যা ছুটোছুটি করে যে ওর এক্সারসাইজের কোনো দরকার পড়ে না। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদের বলাই হয়নি যে কালকে যে সবজি আগে যে ভিডিওতে দেখলে সবজি আমি বার করেছি, তো আমার মাকে ভিডিও কল করেছিলাম। তা মা বলছে, ও বাবা কতগুলো সবজি দেখো, তো পিকুর বাবুকে সবাই ভালোবাসে সেই জন্য এটা ওটা দেয়। হ্যাঁ সত্যি বলছি, সবাই ভালোবাসে, এটা ওটা দেয়, কিন্তু চুরি করে না। আমিও চুরি করি না, ও চুরি করে না। তো এক আমার নিজের আত্মীয়, সে আমাকে এই কথাটাও বলেছে যে তুই লোকের কাছ থেকে চেয়ে চেয়ে নিস। আরে বাবা, আমি তো চেয়ে নিই না, আমি তো চুরি করি না তোদের মতো, এটাই বলবো। কারণ কেন বলেছে বন্ধুরা তোমরা শোনো, আমি যেখানে কাজ করতাম সেখানে কিন্তু আমার ম্যাডাম এর বাপের বাড়ি কোম্পানি ফ্যাক্টরি, তো সেখান থেকে জিনিস আসতো আর আমাকে দিত, আর আমি বাড়ি নিয়ে যেতাম, আমি সবাইকে দিতাম, আমিও রাখতাম, সবাইকেও দিতাম। তো সেটা দেখে সেই এই কথাটা বলেছিল। তোমরাই বলো এগুলো কি শুনতে কেমন লাগে? তো সবার কাছ থেকে চেয়ে নেওয়া ভালো এবং দিলে সেটা নেওয়া ভালো, কিন্তু চুরি করাটা ঠিক মানে ঠিক না। তো যাই হোক, কী করবো, আমাদের শুনতে হয়, বাইরে থাকি বলে কে কী না বলে আমাদের, সেই কথা বলে না, পাকা কুল গাছে ঢিল কিন্তু সবাই মারে, কিন্তু সরি মিষ্টি কুল গাছে ঢিল কিন্তু সবাই মারে, কিন্তু টক কুল গাছে দেখবে কেউ ঢিল মারে না, কেউ ফিরেও তাকায় না। ঠিক তেমনই আমি দুই এক সময় এটাও ভাবি যে আমি মিষ্টি কুল হয়তো সেই জন্য আমাকে সবাই ঢিল মারছে, মারো মারতে দাও, কী আর করা যাবে। বাইরে থাকি বলে কি খারাপ ভাবাটাও ঠিক না, তাই না? একদিন না একদিন সবাইকেও কিন্তু বাইরে আসতেই হবে। আমরা এত বড় লোক না যে আমরা পায়ের উপরে পা তুলে বসে খেতে হবে আমাকে। আমরা বাইরে থাকি বলে কি নোংরা নোংরা ভাষায় গালাগালি, সেই তারাও এসে কিন্তু পয়সা ইনকাম করছে। তারা বুঝতে পারছে যে এখন নোংরামি বাজে কাজ করে কি পয়সা ইনকাম করা যায় না, বা কাজ করে ইনকাম, সবার মাইন্ড তো সমান নয়। কিন্তু আমি এটাই বলবো যে আমরা নিজের কষ্টে ইনকাম করে আমরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করি, কারোর মতো নোংরামি করে আমরা পয়সা ইনকাম করি না। তো ঠিক আছে, এটাই। তো বন্ধুরা তোমাদের কি বলবো, এগুলো বলতে চাই না, তাও এমন এমন সিচুয়েশান আসে যে বলতে বাধ্য হয় যে এই কথাটা মা বললো না যে সবাই ভালোবেসে পিকুরবাবুকে জিনিস দেয়, তো হ্যাঁ সবাই দেয়, আমাকেও দেয়, সেই জন্য আমরা নিই, আমরা চুরি এটা করি না, এটাই। তো যাই হোক, ভগবান আমাদের দিন দিয়েছে, আমরা শুনি। আর একটা কথাই বলবো যে ভগবান কিন্তু বিচার করে, আজ না তো কাল বিচার করবে। তো আমাকে যে চোখের জল ফেলবে অবশ্যই তাদের চোখের জল ফেলতেই হবে, কিংবা সেই আমরা যে রাস্তায় আসি সেই রাস্তায় তাদেরকেও আসতে হবে। তো বলে কোনো লাভ নেই। আমি একটাই কথা বলবো, নিজের ঘরের চর্চা নিজেই করো, অন্যের ঘরের চর্চা করে কোনো লাভ নেই, তাই না? তো আমি তো এটাই বুঝি, আমি কি খাবো কি পরবো সেটাই আমার পরে, কারো কে কী করলো আমার কোনোটা যায় আসে না। তো যাই হোক, বাদ দাও ওসব লোকের কথা।
কিছু কিছু সময় এরকম ফিল হয় যে যা হয়েছে আমার মধ্যে, আমাদের মধ্যে, সেটা সব সব সময় তোমাদের বলতে থাকি, কারণ আমি তো পাড়ায় গিয়ে কারোকে বলার আমার সময় নেই। আমি আমার মনের কথা জাস্ট তোমরা আমার ফ্যামিলি, সেই জন্য ভাবি যে তোমাদের একটু শেয়ার করি, কী আর করা যাবে। তো যাই হোক দেখো, আমি পুঁই শাকের পাতা, কুমড়োর শাকের জালি পাতা তুলতে এলাম, আর এত বড় বড় পুঁই শাক পাতা হয়েছে যে হ্যাঁ তোমাদের বলে বোঝাতে পারবো না কত বড় বড়, তোমরা একটু লক্ষ্য করো। আর গোড়ার দিকে বড় বড় পাতা বলে আমি একটু হালকা করে দিচ্ছি যাতে পুঁই শাকটা তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো দেখতে পাচ্ছ পাতাগুলো দেখো, আমার বাবাকে আমি ফোন করেছিলাম, এই যখন তুলছি তখন ফোন করেছি, আর ঠিক এইভাবে কিন্তু আমার বাবাকে দেখেছি। আমার বাবা বলছে কত বড় বড় পুঁই শাক রে, আমরা এত চাষ করি তাই এরম বড় বড় পুঁই শাকের পাতা হয় না। আমি বলছি দেখো বাবা কত বড় বড় পুঁই শাকের পাতা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি দেখেছি বাইরের থেকে পুঁই শাক নিয়ে আসলে তিতো তিতো একটা ভাব থাকে, কিন্তু এখানে বিনা সারে না এত সুন্দর টেস্ট লাগে। অনেকে ভাবে এটা বাগান, বড় বাগান না, এরা কী করে দেখো। হ্যাঁ, আমরা টবে লাগাই থাকি, এই টবে লাগানোর মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাগানে চাষ করা সেটা মজা আলাদা, আর টবে বানিয়ে খাওয়াটাও কিন্তু অনেকটাই আলাদা। তো এই যে ছোটো ছোটো শাকগুলো হয়েছে, এগুলো কিছুদিন বাদে বড় হয়ে যাবে। তো দেখো কতটা শাক তুলেছি, বেশ চিংড়ি মাছ দিয়ে দারুণভাবে খাওয়া যাবে। তো এই দেখো আমি ঠিক সাড়ে তিনটে নাগাদ যখন আমি হঠাৎ বাইরে বেরিয়েছি, আর আমি বাইরে বেরোতে চাই না ঠিকঠাক মতো, কারণ আমি যখনই ফোনে ভিডিও করি এবং কথা বলি আমি ঘরের মধ্যে, ঘর আছে ঘরের মধ্যে, এই বাইরে এসে যদি ফোনে কথা বলি কার ডিস্টার্ব হবে, কার খারাপ লাগবে, ভাই ঘর আছে ঘরে বসে কথা বললাম এটাই। তো দেখি হঠাৎ আচানক মাথাটা কীরকম একটা হচ্ছিলো, তো বেরিয়েছি, তা দেখি আগুন লেগে গেছে। তো এটা ঠিক বলতে পারবো না, এটা তো কোম্পানি এরিয়া না, কিন্তু এখানে হঠাৎ হয়তো ঘরে কিংবা কোথাও আগুন লেগে গেছে। তোমরা দেখো কত পরিমাণ ধোঁয়া। আর এখানে কিন্তু বছরে একটা দুটো এরকম জ্বলতেই থাকে কোম্পানি। তো বিকালের পরে যখন এটা দেখার পরে বিকাল হয়ে গেছে, তখন চলে এসেছি এই চারটে সাড়ে চারটে নাগাদ এসে হাঁস নিতে চলে আসলাম। তোমরা বারবার কমেন্ট করছো যে হাঁসের মুরগির হাঁসের যাই ভিডিও দাও। তো কী বলো তো, গরম এসে গেছে তো আর মাংস খাওয়া হয় না, সেই জন্য আর তোমাদের সামনে তুলে ধরতে পারি না। তো হঠাৎ চলে এসেছি আর এই হাঁসটা নিয়ে যাচ্ছি। তোমরা কমেন্ট করো কীভাবে মারলে ভালো হয়। নেক্সট ভিডিও আসছে তোমাদের সামনে। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।